নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনের একটা জোড়া আছে, এবং যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো তারা কিন্তু অলরেডি আগের যে ভিডিও আমি দিয়েছিলাম যে এই যে জোড়াটা আছে, নিচে দেখো ফিমেল পাখিটা আছে, সেই ফিমেল পাখিটার কিন্তু লুজ মোশনের কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছিল, ঠিক আছে। তো সেই লুজ মোশনের সমস্যাটা মোটামুটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকের সেই পাখিটার আমি আবার ভিডিও দিতে তোমাদের কাছে চলে এলাম যে কি কন্ডিশান আছে। তো অলরেডি তোমরা দেখলে, ভালো করে দেখো। হ্যাঁ, এবারে দেখো পাখিটার কিন্তু আগের যে অবস্থা ছিল সেই অবস্থার থেকে কিন্তু এখন অনেকটাই উন্নতি হয়ে গেছে। পাখিটা কিন্তু আগের থেকে অনেকটা ভালো আছে। আগে যেরকম সিচুয়েশান ছিল সেই রকম সিচুয়েশান কিন্তু এখন নেই, পাখিটা কিন্তু ভালোই আছে। তো সেই ভালো থাকার মূলে কিন্তু যেটা আছে সেটা হচ্ছে কি tetracycline বলে যে ওষুধটা, ঠিক আছে। তো আমি tetracycline ওষুধটা আমি দিয়েছিলাম, দিয়ে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে কিভাবে কি দিতে হয় না দিতে হয়। তো আমি বলেছিলাম যে টেট্রাসাইক্লিনে কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে, আদারওয়াইজ যদি না হয় তখন কিন্তু আমি অন্য কোনো ওষুধ ইউজ করব, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অন্য কোনো ওষুধ আমাকে ইউজ করতে হয়নি, পাখিটা হচ্ছে কি আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি আর এক সপ্তাহ 10 দিন কমপ্লিট হয়ে গেলে, মানে দিন চলে গেলে পাখিটা কিন্তু আগের মতো সুস্থ হয়ে যাবে। তো পাখিটা ডিম পাড়ার জন্য ভাঁড় নিয়েছিল, কিন্তু এই মুহূর্তে সে হচ্ছে কি ভাঁড়ে যাচ্ছে না। কারণ তোমাদের জানা উচিত যে পাখি যখনই তার শরীরে প্রবলেম থাকে সে কিন্তু ডিম পাড়তে যায় না সহজে, বা ডিম পাড়ার মতো সিচুয়েশান এলেও সে ডিম পাড়ে না, যেহেতু তার শরীরের কন্ডিশান খারাপ থাকে। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা করার মানেটা এটাই যে আমি তোমাদেরকে অনেকবার অনেক ভিডিওতে বলেছি যে tetracycline ওষুধটা কিন্তু খুবই কাজ দেয় লুজ মোশনের ক্ষেত্রে, এবং এটি যেহেতু একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, তো সেক্ষেত্রে এর হচ্ছে কি অনেক গুণাগুণ আছে। ঠান্ডা লাগা, লুজ মোশন যেরকম মেন যে সমস্যা আছে যেগুলো হচ্ছে কি দূর করতে সাহায্য করে, তাছাড়াও কিন্তু বডির অন্যান্য যে প্যারাসাইট থেকে শুরু করে ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো থাকে সেগুলোর মাধ্যমে দিয়ে যে রোগ হয় সেগুলোও কিন্তু আসতে দেয় না, শরীরটা কিন্তু ঠিক রাখে।
তো এই হচ্ছে কি ব্যাপার। তো tetracycline ওষুধটা যে কতটা কাজ করে, তো সেটা আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে আজকে দেখালাম, ঠিক আছে? তো ভিডিওর মাধ্যমে। তো তোমরা হয়তো ভাববে পাখিটা হয়তো এক জায়গায় চুপচাপ বসে আছে, পাখিটা কতটা অ্যাক্টিভ হয়েছে সেটা আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো অলরেডি তোমরা দেখো সে কিন্তু ভয় পাচ্ছে, ঠিক আছে? আমি ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো পাখিটার মুভমেন্ট তোমরা লক্ষ্য করো, দেখো পাখিটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে, কোনো সমস্যা আর সেরকমভাবে বলা যাবে না, ঠিক আছে? মুভমেন্ট লক্ষ্য করো, দেখলে বুঝতে পারবে। তো যেটুকু হয়তো তোমরা ভাবছো যে পাখিটা চুপচাপ আছে, পাখিটার পেছনটা লক্ষ্য করো, দেখলে বুঝতে পারবে যে পালকগুলো উঠে গেছিলো। তো সেই পালকগুলো কিন্তু ও আবার চলে আসবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি মেন ব্যাপার। তো এইটা দেখানোর জন্য, জানানোর জন্য তোমাদেরকে আমি ভিডিওটা নিয়ে আসছি। দেখো ভাঁড়ে এসে ঢুকে গেল অলরেডি, আবার ভাঁড় থেকে বেরোনোর চেষ্টা করছে। তো যাই হোক, পাখি কিন্তু একদম চনমনে আছে, কোনো অসুবিধা নেই। তো তোমরা অনেকে হয়তো বলো যে টেট্রাসাইক্লিনে কাজ হয় না বা tetracycline অতটা ইউজ মানে করলে ভালো হবে কি না, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকের এইটুকুই। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।